সৎ দক্ষ চিকিৎসক স্বাস্থ্য ব্যবস্থার ভবিষ্যৎ, এই স্লোগানকে সামনে রেখে মঙ্গলবার ন্যাশনাল ডক্টরস ফোরাম এনডিএফের জাতীয় চিকিৎসক সমাবেশে বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থাকে জনবান্ধব করার লক্ষ্যে ঘোষণাপত্র পাঠ করা হয়।
বিসিএস স্বাস্থ্য ক্যাডার বিলুপ্ত করা যাবে না।
ঘোষণাপত্রে এনডিএফের সিনিয়র সহসভাপতি ডক্টর সাজেদ আব্দুল খালেক বলেন, ২৪-এর গণ অভ্যুত্থানে আহত ছাত্র জনতার চিকিৎসা ও পুনর্বাসন, বেসরকারি হাসপাতালে চিকিৎসা ব্যয় জনবান্ধব করা সহ সকল সরঞ্জাম জনসাধারণের ক্রয় ক্ষমতায় রাখতে হবে।
আগামী জুলাই মাসের 15 তারিখ পর্যন্ত। চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের নিরাপদ কর্মস্থল এবং পূর্ণ কর্মপরিবেশ নিশ্চিতকরণে সেবা প্রদানকারী এবং সেবা গ্রহণকারী নির্বিশেষে সকলের নিরাপত্তার জন্য স্বাস্থ্য পুলিশিং ব্যবস্থা এবং চিকিৎসক ও স্বাস্থ্য সুরক্ষা আইন অবিলম্বে জারি করার দাবি জানাচ্ছে। রেসিডেন্সি ও এফসিপিএস ট্রেনি চিকিৎসকদের মাসিক ভাতা নবম গ্রেড বিসিএস কর্মকর্তাদের সমপরিমাণ করার দাবি জানাচ্ছে। ইতিমধ্যে যে প্রজ্ঞাপন জারি হয়েছে সেই প্রজ্ঞাপন আমরা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছি।
অনুষ্ঠানে জামায়াত নেতা ডক্টর শফিকুল ইসলাম মাসুদ বলেন, ১৫ বছর ধরে দেশের স্বাস্থ্যখাতকে উন্নত বিশ্বের চেয়েও অগ্রসর বলা হলেও এর প্রবক্তারা নিয়মিত স্বাস্থ্য পরীক্ষার জন্য ব্যাংকক, থাইল্যান্ড চলে যেতেন।
চিকিৎসক জনাব ডাক্তার মোহাম্মদ এই প্রোগ্রামে একটু পরেই প্রধান অতিথি হিসাবে আমাদের দেশের চিকিৎসা ব্যবস্থা এমন হবে যেন কাউকে বাইরে নিতে হয়। যিনি এই কথা বলেন তাকেই পরের দিন পত্রিকায় দেখি যে তিনি তার নিয়মিত স্বাস্থ্য চেক আপের জন্য থাইল্যান্ড গিয়েছেন, সিঙ্গাপুর গিয়েছেন। অত্যন্ত দুর্ভাগ্যজনক এবং এরকম বাংলাদেশ আমরা চাই না। আমরা সেই বাংলাদেশ চাই যে বাংলাদেশে একজন প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি যা বলবেন এবং চিকিৎসার জন্য বাংলাদেশই হবে তার সবচেয়ে উত্তম ক্ষেত্র। সাধারণ চক্ষু চেক আপের জন্য, নিয়মিত স্বাস্থ্য চেক আপের জন্য তাদের যখন বাইরে যেতে হয় তখন বোঝা যায় যে তারা তাদের বক্তব্যের মধ্যেই শুধু সীমাবদ্ধ ছিল।
এ সময় বাংলাদেশের রোগীদের চিকিৎসা না দেওয়ার ব্যাপারে পার্শ্ববর্তী দেশের হুমকির কথা তুলে ধরে বিভাজনের রাজনীতি ভুলে কাঁধে কাঁধ মিলিয়ে স্বাস্থ্যখাতকে এগিয়ে নিয়ে যাওয়ার আহ্বান জানান নাগরিক কমিটির নেতারা।
এখন আমাদের মানুষ দলে দলে ইন্ডিয়ায় চিকিৎসার জন্য যায়। আজকে ইন্ডিয়া আমাদেরকে হুমকি দেয় যে আমাদের রোগীদেরকে তারা চিকিৎসা দিবে না, আমাদের তারা ভিসা দিচ্ছে না। আজকে আমাদের সার্বভৌমত্বের প্রতি তারা হুমকি হয়ে দাঁড়াচ্ছে। প্রিয় চিকিৎসকবৃন্দ, এটা আমাদের জন্য লজ্জার। বিশেষ করে যারা আমরা এতদিন আমরা বাংলাদেশের প্রায় 1.5 লক্ষ চিকিৎসক রয়েছে, আমাদের সবার জন্য সামষ্টিকভাবে এটা লজ্জার।
24-এ কাঁধে কাঁধ মিলিয়ে আমরা স্বৈরাচারের পতন ঘটিয়েছি, এখানে আমরা সবাই ছিলাম। এই কাঁধে কাঁধ মিলিয়ে যেন আমরা স্বাস্থ্য ব্যবস্থাকে এগিয়ে নিয়ে যেতে পারি। আমরা যেন 16 বছর, গত 53 বছরের যে বিভাজনের রাজনীতি আমরা দেখে এসেছি, সেই রাজনীতি যেন আমরা আবার না শুরু করে দেই।
অনুষ্ঠানে বেসরকারি হাসপাতালে যৌক্তিক হারে বেতন ভাতা নির্ধারণ, স্পেশাল বিসিএসের মাধ্যমে চিকিৎসক নিয়োগের ব্যবস্থা এবং পোস্ট গ্র্যাজুয়েশনে প্রত্যেকটি সাবজেক্টে পদের সংখ্যা বাড়ানোর দাবি জানানো হয়।
যে নতুন সার্বভৌম বাংলাদেশ পেয়েছি, আমরা নতুনভাবে যে স্বাধীনতা পেয়েছি, এটাকে আমাদের ঐক্যবদ্ধ।
তারিকুল ইসলাম, Medivoice, ঢাকা।